আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কৃষকের বার্তা কৃষকের কাছের লোকরা পায়, ব্যবসায়িকদের বার্তা ব্যবসায়িকের কাছের মানুষরা পায়।
জি,
একটু আপনাদের কাছ থেকে বার্তা জানতে চাই কিংবা কিছু তথ্য জানতে চাই যে আসলে পেঁয়াজ রোপণ কবে থেকে শুরু হবে?
পেঁয়াজ এই তো মনে করেন যে মুড়ি কাটা পেঁয়াজটা এখন এই হয়তো আজকে 2-4-10 দিন পরের থেকে মুড়ি কাটা পেঁয়াজ লাগানো হবে।
জি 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 জি, তার মানে আরো 10-15 দিন পরে নতুন।
আর 10-15 দিন পর থেকে মুড়ি কাটা পেঁয়াজটা আরান লাগায়, যারা মানে অরিজিনাল পেঁয়াজের থেকে পেঁয়াজ হয় এটা, এটা বলে মুড়ি কাটা।
আচ্ছা, মুড়ি। আপনার কাছ থেকে আরেকটু জানতে চাচ্ছি যে আসলে আলু রোপণ করে কোন মাসে
বলেন। আলু তো সামনে আর আপনার কার্তিক মাসের শেষের থেকে রোপণ করবে।
আর রসুন রোপণ করে কোন মাসে কাকা?
রসুন রোপণ করবো আপনার ওই আলি পেঁয়াজ যখন চারা পেয়ে আলি গাছ পেঁয়াজ লাগাইবো তখন তখন এগুলি আপনার বৈশাখ জ্যৈষ্ঠ চৈত্র বৈশাখে উঠবে।
তখন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতেই আজকে পাবনার পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
পাবনার পেঁয়াজ বিক্রি হচ্ছে মোটাটা 60-62, চিকনটা 57-58।
ফরিদপুরের পেঁয়াজ
ফরিদপুরে পেঁয়াজ হলে গিয়া 55 থেকে 58-60।
আজকে বিক্রি চলছে।
জি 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 জি।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু জানতে চাচ্ছি যে আসলে নর্মাল পেঁয়াজগুলো কত বিক্রি চলছে আজকে?
নর্মাল পেঁয়াজ ফাটা পেঁয়াজ বিক্রি করছি আমরা 20 টাকা কেজি।
না, সেটা তো মার্কেট বাজারের বাইরে
জি, নর্মাল পেঁয়াজ আপনার সর্বনিম্ন দাম হলো 55 টাকা।
আজকে।
জি।
আর এই আলু কত বিক্রি চলছে?
এই আলু এগুলি 11 টাকা। আর নর্মাল আলু হলে গিয়ে যে এলাঙ্গা যেটা বলে এলকা, এগুলি 8 টাকা 9 টাকা।
8 টাকা 9 টাকা। আপনারা যে হারে যে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার দেখছেন, বাজার বাড়বে সম্ভাবনা কেমন দেখছেন এই বিষয়ে?
আলুর বাজার এই বছরে আর বাড়বে না, পেঁয়াজের বাজারও বাড়বে না, রসুনের বাজারও বাড়বে না, যা আছে আস্তে আস্তে এগুলি এমনি এমনি বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটু জানতে চাচ্ছি যে আসলে এই পেঁয়াজ কি পর্যাপ্ত পরিমাণ আছে নাকি দিন যত যাচ্ছে ততই কমে আসছে?
আপনার পেঁয়াজটা বৈশাখ মাসে উঠছে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, এই 7 মাসের মনে করেন এই পেঁয়াজটা থাকবে। এখনও দেশে দশানা পেঁয়াজ শেষ হয়ে গেছে, মানে বহুত মজুদি মাল 6 আনা পরিমাণ আছে। বড় বড় যারা গৃহস্থ, বড় বড় যারা স্টকে মাল রাখছে, তারা এক বস্তা মালও এখনো বিক্রি করে নাই।
কাকা, আপনি তো বলেছেন যে ব্যবসায়ীদের কাছে কিন্তু এখনো পেঁয়াজ আছে, যারা স্টক পার্টি।
জি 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 জি।
এখন এই পেঁয়াজগুলো কি এখনো তাদের হাতে আছে নাকি বিক্রি করা শুরু করতেছে?
এখন তাদের পেঁয়াজটা হাতে আছে। আপনার এটা হলো আশ্বিন মাসের 9 তারিখ, যখন কার্তিক মাসের আপনার 14 থেকে 15 তারিখে উত্তরে বাতাস প্রবাহিত হবে, ওই সময় প্রত্যেকটা পেজের মুখ দিয়ে গ্যাস বাড়া যাবে। ওই সময় চাষি আর চাঙ্গে পেজ রাখতে পারবে না। এগুলি 10 টাকা কম হোক আর বেশি হোক, যে কোনো মূল্যে বিক্রি করে ফেলতেই হবে।
হবে।
জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আর এই মুহূর্তে আমরা শুধু কি একটাই দেখছি যে বর্তমান যে পেঁয়াজগুলো মার্কেটে আসছে শুধু করে মজুত হয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে কম, মজুত হয়ে যাচ্ছে।
জি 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 জি। হাটে অপর্যাপ্ত পরিমাণ আমদানি, কিন্তু মার্কেটে সেলটা কম হচ্ছে।
আচ্ছা, এবং আরো কিছু তথ্য পেয়েছি যে কিছু কিছু ব্যাপারে হাটে কিনে হাটে বিক্রি করে দেয় 1-2 টাকা লাভে
এই হাটে কিনে হাটে বিক্রি দেয়, এরে বলে ফইরা। ওই 10 মন 20 মন 25 মন কিনলো, কিনে মনে করেন 1-2 টাকা লাভে বড় বড় ব্যাপারী যারা মোকামে মাল নিয়ে আসবে তাদের কাছে ওরা বিক্রি করে দেয়।
বিক্রি করে দেয়, ওনারা মার্কেটে আনে না।
জি জি জি। না না না, উনিরা মার্কেটে আনে না।
এই কথা কি সত্য নাকি একটু জানেন?
এই জি, এটা চিরসত্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো হাটে আর এক হাত বদল হয়ে গেল, তাই না?
জি জি জি।
আর এক হাত বদলে মার্কেটে আসলো, এখান থেকে আর এক হাত বদলে খুচরা বাজারে গেল, তারপর ভোক্তাদের হাতে পৌঁছাইলো, 2-3 হাত হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, ভোক্তাদের হাতে। জি জি জি।
এই তো বাজার বৃদ্ধি থাকবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তার কারণ হাটে যারা মাল কেনের থেকে ফৈরেমি করে ব্যাপারীদের কাছে বিক্রি করে, এরা মনে করেন দেখা গেল যে 1-2 টাকা লাভ। মোকামে ফরিদপুর প্লাস পাবনার থেকে ঢাকাতে মাল এক কেজি মাল কেয়ারিং খরচ হয় হলো 3 থেকে 3.5 টাকা।
আচ্ছা আচ্ছা
মানে 1 কেজি মাল ফরিদপুর প্লাস ঢাকার থেকে যে কোনো মোকামের থেকে ঢাকাতে নিয়ে আসেন, 1 কেজি মালের প্রত্যেকটা খরচ ভাঙ্গে আড়তদারি সহ লেবার চার্জ সহ ট্রাক ভাড়া সহ 3.5 টাকা প্রতি কেজিতে খরচ হয়।
আচ্ছা, এই বছর আসলে সারের দামটা কেমন গিয়েছিল সেটা জানেন?
এই বছর সারের দাম, প্রত্যেকটা জিনিসের দামই ঊর্ধ্বগতি, প্রত্যেকটা জিনিসের সার এভরিথিং যা পটাশ মটাশ যে সমস্ত সার রোপণ করতে লাগে কিন্তু ঊর্ধ্বমুখী, পেঁয়াজের দামটা হলো নিম্নমুখী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নিম্নমুখী মূল হওয়াতে কারণ হচ্ছে বেচা বিক্রি কম এবং আমদানি বেশি কারণ নিম্নমুখী।
জি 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 জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।